আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক অনেক ইম্পর্টেন্ট, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইল ফোনের যে কোনো অ্যাপস কীভাবে লক করে রাখবেন, এবং শুধু তাই না, আপনারা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। ওই অ্যাপসের মাধ্যমে যে কোনো অন্যান্য অ্যাপসগুলো লক করে রাখতে পারবেন আপনাদের প্রয়োজন মতো, এবং অ্যাপসটি আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। কোত্থেকে ইনস্টল করবেন, কিভাবে করবেন, কিভাবে সেটিংস করবেন, এ টু জেডভাবে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। অ্যাপসটি ব্যবহার করার সময় কিন্তু অ্যাড আসতে পারে, অ্যাড আসা কীভাবে বন্ধ করবেন, এবং ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার যে কোনো অ্যাপস যখন আপনারা ব্যবহার করেন তখন কিন্তু অনেক ধরনের অ্যাড শো করে। আপনাদের মোবাইলের যে কোনো অ্যাড বন্ধ করার জন্য আপনারা আমার চ্যানেলে গিয়ে একটি ভিডিও আছে অ্যাড আসা বন্ধ করার, ওই ভিডিওটি দেখতে পারেন। দেখলে কিন্তু আপনারা আপনাদের ফোনের অ্যাড চিরতরে বন্ধ করতে পারবেন, এবং ওই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন, দেখলে আপনাদের অনেক অনেক উপকার আসবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যে কোনো অ্যাপস কীভাবে লক করে রাখবেন, খুব সহজেই সুন্দর মতো কাজ করবে ওই অ্যাপসটি। ওকে, তাহলে ভিডিওটি দেখতে থাকুন, ভিডিও টানবেন না, টানলে কিছুই বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এর পাশাপাশি আমার ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। আমি ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও কিন্তু ভিডিও আপলোড করি, আপনারা চাইলে ওইখান থেকেও দেখতে পারেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি কিভাবে আপনারা অ্যাপ লকটি ফ্রিতে ব্যবহার করবেন এবং খুব সুন্দরভাবে ব্যবহার করবেন। শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনারা প্রথমত অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করার জন্য সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন app lock, APP space LOCK, app lock লিখে সার্চ করার পরে অনেকগুলো অ্যাপস চলে আসবে। এখানে কোন অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন এবং কোন অ্যাপসটি অ্যাকুরেট কাজ করবে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন, লোগোটি বড় করে দেখিয়ে দিচ্ছি। এই লোগোটি দেখে আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন। এখানে লেখা আছে app lock, lock apps and pin lock. এই অ্যাপসটি আপনারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে ভালোভাবে সার্চ করে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনারা সরাসরি ওপেনে ক্লিক করবেন। অ্যাপসটি ওপেন করার পরে আপনাদেরকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা একটি প্যাটার্ন লক দিয়ে দিবেন। এই প্যাটার্ন লকটি আপনাদের মন মতো করে দিয়ে দিবেন। আপনারা যে কোনো অ্যাপস আনলক করার সময় কিন্তু এই প্যাটার্ন লকটি ব্যবহার করতে হবে। যেমন আমি একটি প্যাটার্ন লক দিয়ে দিচ্ছি, আবার দ্বিতীয়বার দিয়ে দিবেন। আপনাদের প্যাটার্ন লক দেওয়া শেষ এবং আপনি আপনার পছন্দ মতন 3-4টি নাম্বার এখানে ব্যবহার করবেন ভেরিফাই করার জন্য। যেমন আমি কটি নাম্বার দিয়ে দিচ্ছি ভেরিফাই করার জন্য। এরপর আপনারা ডান করে দিবেন। ডান হয়ে যাবে, আপনাদের এখানে কাজ শেষ। অ্যাপসের ভিতরে আপনাদেরকে নিয়ে চলে যাবে। এখান থেকে অ্যাপসে বেশিরভাগই টিকমার্ক দেওয়া থাকবে, আপনারা আপনাদের মন মতো করে টিকমার্কগুলো উঠিয়ে নেবেন এবং যে অ্যাপসটি লক করে রাখবেন সেই অ্যাপসটিতে টিকমার্ক দিয়ে দিবেন।
আমি এখান থেকে সবগুলো টিকমার্ক উঠিয়ে নিয়েছি এবং আমি যে যে অ্যাপসগুলো লক করে রাখবো আমি এখন টিকমার্ক দিয়ে দিব, যেমন হোয়াটসঅ্যাপ, ইউটিউব, তারপরে হচ্ছে আরও একটি অ্যাপস আমি লক করব, বিজনেস, তারপরে হচ্ছে ধরুন ইসবিস ক্যামেরা, আমি চারটি অ্যাপস লক করে রাখবো। টিকমার্ক দেওয়ার পর আপনারা নিচে ওয়ান ট্যাপ লক এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আরও একটি ইন্টারফেসে নিয়ে চলে যাবে। এখানে চারটি অপশন আছে, এই অপশনগুলো আপনারা এনেবেল করে দিতে হবে। ওকে, প্রথমত আপনারা এই অপশনটি অন করে দিবেন। যখনই অন করতে যাবেন তখনই আপনাদেরকে আরও একটি ইন্টারফেসে নিয়ে চলে যাবে। এখানে I got it এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে দেখাবে এই অ্যাপসটির পারমিশন দেওয়ার জন্য, আপনারা অ্যাপসটির পারমিশন দিয়ে দিবেন। এই যে দেখুন সবগুলো অ্যাপস কিন্তু এখানে শো করতেছে। আপনারা অ্যাপ লক এই অ্যাপসটি খুঁজে বের করবেন। এই যে দেখুন অ্যাপসটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই অপশনটি অন করে দিবেন। অন করে দেওয়ার সাথে সাথে অ্যাপসটি পারমিশন নিয়ে নিবে। আপনারা আবারও ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে দ্বিতীয় অপশনটি চালু করে দেবেন। এখানে সবগুলো অপশন কিন্তু শো করবে। এই যে প্রথমটা চালু হয়ে যাওয়ার পর এখন দ্বিতীয় অপশন আসছে। যখন দ্বিতীয় অপশন চালু করতে যাবেন আবারও পারমিশন চাইবে, আপনারা পারমিশনটি দিয়ে দিবেন। এখান থেকে আমি আবারও অ্যালাউ করে দিচ্ছি। এখন আপনার তৃতীয় অপশনটি অন করে দিতে হবে। এটির উপরে ক্লিক করবেন, অন হয়ে যাবে। এরপরে 4 নাম্বার যে অপশনটি সেটিও আপনারা অন করে দেবেন। এরপর অ্যালাউতে ক্লিক করে দিবেন। আপনাদের এখানে সম্পূর্ণ কাজ শেষ। যদি কোনো ধরনের একটি বা দুটি অ্যাড আসে আপনারা অ্যাডগুলো কেটে দেবেন, কিন্তু আশা করি কোনো ধরনের অ্যাড আসবে না। কেননা আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলে দিয়েছি কিভাবে আপনারা অ্যাড আসা বন্ধ করবেন, সেই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটি দেখবেন, মোবাইলের যে কোনো অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। এরপরে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। যেমন আমি হোয়াটসঅ্যাপটি লক করছি, এখন আমি হোয়াটসঅ্যাপটি ওপেন করব, আসলে লকটি কাজ করে কিনা। এই যে দেখুন, যখনই হোয়াটসঅ্যাপটি আমি ওপেন করছি ওপেন হচ্ছে না, লক চাইতেছে। আমি এখন লকটি আনলক করব, সাথে সাথে কিন্তু আনলক হয়ে গেছে। বন্ধুরা, কোনো ধরনের কিন্তু অ্যাড আসতেছে না, অ্যাড আসবেও না। আপনারা খুব সুন্দরভাবে এই অ্যাপ লকটি ব্যবহার করতে পারেন এবং সেটিংসগুলো করতে পারেন খুব সহজে। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আবার বলতেছি একটি লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আসবো, ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।